NTRCর শিক্ষা মন্ত্রণালয় অনুমোদিত সিলেবাস অনুযায়ী রচিত এই বেসরকারি সহকারী শিক্ষক নিবন্ধন, এটা স্কুল পর্যায়ে সমাজবিজ্ঞান অনুষদের, যার বিষয় কোড হলো 329। এখানে টোটাল এ দেখেন সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান সমন্বিত 10টি ইউনিট। এখানে রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি, বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান, সমাজবিজ্ঞানের পরিচয়, সমাজকর্ম ও সামাজিক সমস্যা, অর্থনীতির মৌলিক ধারণা, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, সাধারণ ইতিহাস পরিচিতি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, প্রাকৃতিক ভূগোল, বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল। এই বইটা হইল যে আপনার এখানে দেখেন ব্যতিক্রম হ্যান্ড নোট সিরিজের এই বইটা মোটামুটি ভালো, আপনারা এটা পড়তে পারেন। বইটার দাম নিবে 350 টাকা, একটু বেশি কমও নিতে পারে জায়গা ভিত্তিক। সুন্দর করে সাজানো গোছানোভাবে দেওয়া আছে প্রতিটা টপিক, এখানে আপনাদের আর কষ্ট করে দেখতে হবে না। যেরকম এখানে আপনার বিষয়গুলো কী কী থাকবে আপনাকে আর কষ্ট করে খুঁজতে হবে না। তারপরে হলো যে সুন্দর করে দেওয়া আছে, আপনাদের কষ্ট করে কোথাও খুঁজতে হবে না। সমাজকর্ম, সামাজিক বিজ্ঞান, অর্থনীতির মৌলিক ধারণা, NTRC থেকে যেই টপিকগুলো দেওয়া আছে প্রতিটা সাবজেক্টের জন্য সবগুলো এখানে দেওয়া আছে। আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। সো আপনারা এই বইটা কিনেন, বইটা কিনে পড়া শুরু করেন, খুব শীঘ্রই আশা করি ভালো কিছু হবে। সালামু আলাইকুম।